সময়ের আমল এবাদত অন্য কোন দিনের আমল এবাদত আল্লাহর কাছে এত প্রিয় না জিলহাজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই ইসলামের যে মৌলিক ইবাদত গুলো আছে প্রায় সব মেইন মেইন সব এবাদত গুলো সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের কি করব আমরা আমরা কোরআন হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল জিলহজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলো নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা করতে অবায় করেছে দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যেকোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত ওরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম তারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বোঝা তারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল নোট কাটা থেকে বিরত থাকবেন চাদুঠার আগে করবেন আর কোরবানির পরে

বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরে নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা হলো বিশেষ সময় তাকবির মুকাইয়াদ বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব দশ নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের বঙ্গ এক বছর অগ্রিম পরের গুনা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুইরা ছোট গুণা আল্লাহ তালা মাফ করে দেন বড় গুণা থেকে তবা করলে সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হল যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্না সঠিকভাবে পালন করবো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে জিল এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করবো এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় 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 দশক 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 নফল রোজার মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞাস করলে ভাই তার হাব ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মাসাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বখিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছয় কারণ রমজান বালতে মৌসুম চলছে তাহলে জিলহাজের প্রথম দশকে এরকম ইবাদতের ছিটা ফোটা এবাদতের কোনো আবহ এবাদতের কোনো পরিবেশ এবাদতের কোনো আলাপত এর চিহ্ন আমাদের আমাদের সমাজে পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দর্শক এবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দর্শক অজানা দশক এ আমলগুলো হারিয়ে যাচ্ছে সমস্ত এগুলোকে তো আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে পাঁচজন মানুষকে আমরা সচেতন করবো ইনশাআল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফলেট করেছি আপনারা নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনে যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনারা নিয়ে নিতে পারবেন